আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ বেশ কয়েকদিন পর এই শ্বশুরবাড়ি, টানা কয়েকদিন ধরে তো বৃষ্টি। এই যে আজকেও দেখেন, আজকেও বৃষ্টি, একদম মেঘলা, কিন্তু তারপরেও বের হওয়া যাচ্ছে। গত কয়েকদিন তো বেরই হওয়া যায় না। এই দেখেন, খুশির বিষয় হচ্ছে আমাদের এই যে এখান দিয়ে ফাইনালি রাস্তা হচ্ছে। এই যে এই বৃষ্টির মধ্যে রাস্তা হচ্ছে।
না, মাসুদ এটা কোন কেসে ধরলো?
আমাদের এই আশেপাশটা বেশ কয়েকদিন পর ঘুরে দেখাচ্ছি।
বাবুরে বাসা সেটা নাকি?
আপনারা কয়টা পর্যন্ত কাজ করবেন কাকি? সারাদিনই? এই যে দেখেন কাজ হচ্ছে। এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে এখান দিয়ে যে এই দিক দিয়ে বের হয়ে গেছে রাস্তা, সেইখানে এইখানে এই সব কাজের বেশিরভাগ হচ্ছে আপনার মহিলাদের দিয়ে কাজ করা। এই যে এখান দিয়ে তো ওই যে কাঁচা রাস্তা ছিল, তারপরে এই যে এইটুকু, এই যে এইটুকুতে পানি উঠতো বর্ষার সময়, পানি উঠতো। এখান দিয়ে ওই সড়কে বের হইতে এইখান দিয়ে বর্ষার প্রায় 1 মাস 1.5 মাস, এবছর তো পানি কম থাকলো, কম সময় থাকলো, সেজন্য 1-1.5 মাস এইখান দিয়ে বের হওয়া যায় না, ওই পাশ দিয়ে বের হইতে হয়েছে। কিন্তু ফাইনালি আমাদের এই রাস্তাটা বর্ষার আগেই হওয়ার কথা ছিল, ওই যে ওই সড়কটা যখন হইলো তখনই হওয়ার কথা ছিল, আমরা শুনছি, কিন্তু বর্ষা শুরু হয়ে গেল, তখন আর এই কাজটা করতে পারেনি। এখন শুরু করছে। আমি আজকে এসে দেখি ওই জন্য ওনারা কাজ করছে। এই দেখেন এইখান দিয়ে একদম শুকনা ছিল, এইখান দিয়ে একদম শুকনা থাকার কারণে এই যে বাড়ির মানুষ এইখান দিয়ে বের হতো, তারপরে এইখানে হচ্ছে মানুষের ছাগল ভেড়া দিত। আমাদের ভেড়াটাও এখানে কয়েকদিন দেওয়া হয়েছিল কি বলে এই ঘাস খাওয়ার জন্য। কিন্তু দেখেন এই কয়েকদিনের বৃষ্টিতে এই পানি জমে গেছে, এখন এখানে আবার মাছ ধরা যাবে। আর এই যে দেখেন বর্ষা কাকে বলে। আবার যে কোনো সময় নেমে যাবে। এই দেখেন আমাদের ঘাসের ক্ষেতটাও একদম শুকাইছিল, চিপচিপা, মানে এক হালকা, শুধু এক জায়গায় কাদা এক জায়গায় শুকনা এরকম ছিল। আবার দেখেন কত পানি হয়ে গেছে, দেখছেন কত পানি হয়ে গেছে। যাক, তারপরে এই বছর ইনশাল্লাহ হয়তো বা শেষ, তারপরে হচ্ছে একদম পাকা রাস্তা, এখান দিয়ে একদম উঁচু করে দিবে। এখন আর হয়তো বা বর্ষার সময়ও আর ওই পাশ দিয়ে যেতে হবে না, এইখান দিয়ে গাড়ি যাবে। বাজারে থেকে রিক্সা নিয়ে, এখনও তো রিক্সা বাসায় আসে, তারপরে হচ্ছে একদম এইখান দিয়ে অটো টোটো যাবে, এখান দিয়ে বেরিয়ে যাবে বা এখান দিয়ে বেরিয়ে যাবে। একদম কাউজানি ওই এলাকার যে এখান দিয়ে আসবে, এসে এখান দিয়ে এই রাস্তা দিয়ে আবার এখান দিয়ে আমাদের এই যে একদম ঘরের কাছে নামাই দিবে। এই যে পানির অবস্থা। আর ওই যে ওনারা কাজ করতেছে দেখেন, মনে হয় সেই বর্ষার মতো আবার পানি। এখন তো এইখান দিয়ে আপনার যে কোনো একটা গাড়ি উঠাতে অসুবিধা, মোটরসাইকেল নিয়ে আসলে একটু নামাতে উঠাতে কষ্ট। এখন একদম ওই লেভেল হয়ে যাবে তখন। বিশেষ করে আমার ননদের হচ্ছে ছেলে তাজিয়ান, ও এর আগে গাড়ি নিয়ে ওর বাড়িতে আসতে কষ্ট হয়েছে উঠাতে। আমি এই ভিডিওর মাধ্যমে তাজিয়ানকে জানিয়ে দিচ্ছি যে এরপরে তুমি একে তোমার মামার বাসার একদম ভিতরে এসে যাবে গাড়ি নিয়ে। আগেই মানে রাস্তা কেবল করতেছে, কিন্তু আমি আগেই জানিয়ে দিলাম আর আসার জন্য দাওয়াত দিয়ে দিলাম। এই যে দেখেন খালারা করতেছে। বাস এখান দিয়ে খালারা দেখেন কি কষ্ট করে কাজ করতেছে। ভাগ্যিস আজকে একটু বৃষ্টি, মানে হালকা গুড়ি গুড়ি পড়ছে, সেজন্য করতে পারতেছে। বৃষ্টি নামলে তো করতে পারে না। এই যে এইখান দিয়ে, এই যে আমাদের বাড়ি, এই যে এখানে সবজি টবজি লাগাইছে। এই যে কাজ করতেছে। এই যে আন্টিরা কাজ করতেছে।
আপনারা এই কাজে নিয়েছেন? আচ্ছা, আপনাদের বাসা কোথায়? বাসার কোন পাড়া? ও, আন্দিরাপাড়া। আমাদের বাড়িতে স্টেশনের কাছে, এই ছাতা মসজিদ এইখানে। আচ্ছা, আপনি এই কাজ নিছেন? আচ্ছা, আপনার নামটা কি? সেলিম। আচ্ছা আচ্ছা, আর ছাতা মসজিদের ওইখানে সেলিম রে চিনেন না? সেলিম, সাইম, শাকিল, ওই সেটাই আমার ভাই।
আমরা একসাথে লেখাপড়া করছি।
ও আচ্ছা আচ্ছা, ওই সেলিম।
আমি নানি বাড়ি কি ইয়ে না, উত্তরপাড়া না?
না না, ওইটাই আমার নানির বাড়ি এবং বাবার বাড়ি।
কি বোন বিয়ে দিচ্ছেন কি উত্তরপাড়া, পশ্চিমপাড়া?
হ্যাঁ হ্যাঁ, বড় পারে বিয়ে দিছি ওই সাত্তার ভাইয়ের কাছে।
হ্যাঁ, সাত্তার কাছে।
উনি হচ্ছে বড়।
বড় আপনি?
হ্যাঁ, মা উনি আমার সবার বড় আমাদের।
সাত্তার কি করে? সাত্তার ছেলে কি করে এখন?
ছেলে, উনার ছেলে মেয়ে সব আমেরিকাতে থাকে।
ছেলে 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 গেছে গা?
ছেলে তো সেই 15 বছর হয়েছে গেছে গা।
ছোটটা?
না, ছোটটা আছে।
ছোটটা আছে না?
হ্যাঁ।
আমি বোনের সাথে কথা হয়েছিল আমার শেষ কিন্তু হজে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হজে গেল না উমরাতে?
হ্যাঁ হ্যাঁ, নভেম্বরে, গত নভেম্বরে।
হ্যাঁ, গত নভেম্বরে।
হুম, হুম।
ওই দিনকে আমার সাথে কথা হয়েছিল।
আপেল ছাড় বাড়ি উন্নয়ন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তার এ পাশে আর ও পাশে।
আপেল ছাড় বাড়ি।
ইয়ে না, মানে বোনের সাথে শেষ আমার কথা হয়েছে একদিন, হঠাৎ করে আমার মেয়ে দেখছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই আন্দিরাপাড়া গেছিল কি?
আন্দার গেছিল না।
ও আচ্ছা, আমি একটু শেষ করে দিচ্ছি তারপর। এই দেখেন খালারা কাজ করতেছে, ঠিক আছে। আর এই যে ভাই হচ্ছে সেলিম ভাই, ওনাদের বাড়ি হচ্ছে আন্দিরাপাড়া। আন্দিরাপাড়া মানে আমাদের এই পোপারে বাসাইলের আন্দিরাপাড়া একটা গ্রাম। উনি এই কাজের দায়িত্ব নিছে। ইনশাল্লাহ কত দিনের মধ্যে করে করে দিবেন? মাশাল্লাহ। এই যে আমাদের এই বৃষ্টির মধ্যে যে পানি আসে বর্ষার সময়, এই কষ্টটা হয়তো এবছরই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
সাথে আমি একসাথে লেখাপড়া করতাম, একসাথে।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।